قد نرى تقلب وجهك في السماء قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের নামাজের ফরজ চার রাকাত, আপনাদের এদিকে কয় রাকাত? যোহরের নামাজ দুই রাকাত আদায় করলেন, এখনো বাকি আছে কয় রাকাত? দুই রাকাত নামাজ বাকি থাকতে আল্লাহ তাআলা নামাজ শেষ হওয়া পর্যন্ত রাসূলের জন্য অপেক্ষা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আকাশের দিকে তাকান। হে নবী, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আকাশের দিকে তাকান আর মনে মনে ভাবেন, আহারে, যেই মক্কার লোকেরা, যেই দেশের লোকেরা, আমার যেই জনপদের লোকেরা আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর দিকে আহ্বান করার কারণে যেই মক্কাবাসী আমাকে মারধর করে তাড়াইয়া দিল, আমি হিজরত করতে বাধ্য হলাম, সেই মাতৃভূমির মক্কার দিকে তাকিয়ে যদি, কাবা ঘরের দিকে তাকিয়ে যদি আমি নামাজ আদায় করতে পারতাম, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি মনে মনে শুধু এই মনে মনে শুধু এই ইচ্ছাটা পোষণ করেছেন, হাত তোলার প্রয়োজন হয় নাই, মুখে বলার প্রয়োজন হয় নাই। আল্লাহ রাসূলের মনের খবর জানতেন কিনা বলেন? আমাদের মনের খবর জানেন কে? আমাদের চোখের ইশারা বুঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আকাশের দিকে তাকান এই বিষয়ে, এই বিষয়টা নিয়ে, অতএব আপনি আর দেরি করার প্রয়োজন নাই। দুই রাকাত নামাজ বাকি থাকতে আপনি এবং আপনার সাহাবায়ে কেরাম বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারাকে ঘুরাইয়া, মাতৃভূমি মক্কার দিকে আপনার চেহারাকে ঘুরাইয়া দেন। আর গোটা দুনিয়ার সমস্ত ইমানদাররা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যারা নামাজ আদায় করবে, তারাও যেন ঠিক আজকের দিনের পর থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নয়, তারাও যেন বাইতুল্লাহ শরীফের দিকে, মক্কার দিকে ফিরে নামাজ আদায় করে। রাসূল যদি বদদোয়া করেন অথবা দোয়া করেন, সেই দোয়ার সাথে সাথে কবুল করেন কে? আরো জোরে বলুন কে?